রাজধানীতে দিন দুপুরে রক্তাক্ত হলেন সিপিআইএম জেলা সম্পাদক রতন দাস সহ একাধিক নেতা। ঘটনায় আহত হন কমপক্ষে 8 থেকে 10 জন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে শনিবার রাজধানীর জয়পুর দক্ষিণ চৌমুহনীতে। এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে প্রাক্তন মন্ত্রী মানিক দে জানান, পুলিশের অনুমতি নিয়ে এখানে তাদের দলীয় কর্মসূচি ছিল। পুলিশ কোনো পাহারা দেয়নি, তার জন্য পরোক্ষে সুযোগ করে দেওয়া হয়েছে। এই ঘটনার জন্য পুলিশকেই দায়ী করলেন তিনি। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে।
বর্বরোচিত, মানে পুলিশের পারমিশন নিয়েছে, পুলিশের কোনো প্রহরা ছিল না, পরিকল্পিতভাবে এটাকে আক্রমণ করা হয়েছে।
এখন
এবং আমাদের তো পার্টির লিডারশিপ সবাই আক্রান্ত হয়েছে এবং এটা মানে প্রকাশ্য কোনো কাজ আমাদের করতে দেবে না। এখানে এমনিতেই সভা সমিতি মিছিল মিটিং করতে দেয় না, তারপর পুলিশের পারমিশন নিয়ে করা হয়েছে। পুলিশের তো দায়িত্ব ছিল তাদেরকে পাহারা দেওয়া বা যাতে কোনো ঘটনা ঘটে, পুলিশ সুযোগ করে দিয়েছে, এই কারণে আক্রমণ সংঘটিত হয়েছে।
মোটামুটি কতজন আহত হয়েছে আপনাদের?
এখন পর্যন্ত যা খবর 8-10 জনের মতো তো হবেই।
গুরুতর আহত আছে?
গুরুতর আহত, তাদেরকে আমি জিবিতে নিয়ে যাচ্ছি।
Bureau report, Subarta.